আর মাত্র কিছুদিন বাদেই মহালয়া। এই মহালয়ার পূর্ণ লগ্নে আসুন আমরা এই মহালয়া সম্পর্কে বিস্তারিত জেনে নিই। মহালয়া কি, কেন পালন করা হয় এবং এর মাহাত্ম্য বা বিশেষত্ব কি। মহালয়া শব্দটির অর্থ মহান যে আলয় বা আশ্রয়। মহালয়া শব্দটিকে স্ত্রীলিঙ্গবাচক শব্দ হিসেবে ব্যবহার করা হয়, কারণ এই দিনে পিতৃপক্ষের অবসান হয় এবং অমাবস্যার অন্ধকার দূর হয়ে আলোকময় দেবীপক্ষের শুভারম্ভ হয়। এখানে দেবী দুর্গাই হলেন সেই মহান আলয় বা আশ্রয়। সবাই নিশ্চিত যে মহালয়া মানে দুর্গাপুজোর দিন গোনা। মহালয়ার 6 দিন পর মহাসপ্তমী। ত্রেতা যুগে ভগবান শ্রী রামচন্দ্র অকালে দেবীকে আরাধনা করেছিলেন লঙ্কা জয় করে সীতাকে উদ্ধারের জন্য। আসল দুর্গাপূজা হলো বসন্তে, সেটাকে বাসন্তী পুজো বলা হয়। শ্রীরামচন্দ্র অকালে অসময়ে পুজো করেছিলেন বলে শরতের এই পুজোটিকে শারদীয়া পূজা বা দেবীর অকাল বোধন বলে হয়। সনাতন ধর্মে কোনো শুভ কাজ করতে গেলে বা বিবাহ করতে গেলে প্রয়াত পূর্বপুরুষদের জন্য সঙ্গে পুরো জীব জগতের জন্য তর্পণ করতে হয়, অঞ্জলি প্রদান করতে হয়। তর্পণ মানে খুশি করা। রামচন্দ্র লঙ্কা বিজয়ের আগে এই দিনে এমনই করেছিলেন। সনাতন ধর্ম অনুযায়ী এই দিনে প্রয়াত আত্মাদের মর্তে পাঠিয়ে দেওয়া হয়। প্রয়াত আত্মার যে সমাবেশ হয় তাহাকে মহালয় বলা হয়। মহালয় থেকে মহালয়া, পিতৃপক্ষের শেষ দিন এটি এবং দেবীপক্ষের সূচনা। পিতৃলোকের স্মরণের অনুষ্ঠানই মহালয়া। এমনটিও বলা হয়ে থাকে যে পিতৃপক্ষের অবসানে অন্ধকার অমাবস্যার সীমানা ডিঙিয়ে আমরা যখন আলোকময় দেবীপক্ষের আগমনকে প্রত্যক্ষ করি, তখনই সেই মহালগ্নটি আমাদের জীবনে মহালয়ার বার্তা বহন করে আনে। এক্ষেত্রে স্বয়ং দেবী হচ্ছে সেই মহান আশ্রয়। তাই উত্তরণের লগ্নটির নাম মহালয়া। মহালয়ার মধ্য দিয়ে দেবীর মর্তে আগমনের সূচনা ঘটে। বিশেষ পূজার মন্দিরে মন্দিরে শঙ্খের ধ্বনি ও চণ্ডী পাঠের মধ্য দিয়ে দেবীকে আবাহন করা হয়। মহালয়ার সঙ্গে অবসান হয় কৃষ্ণপক্ষের, এরপর সূচনা হয় দেবী পক্ষের। এরপর শুক্লপক্ষের প্রতিপদ থেকে নবমী পর্যন্ত 9টি রাত্রিতে দুর্গার 9টি রূপের পুজো চলে। এই 9টি রূপের নাম হল শৈলপুত্রী, ব্রহ্মচারিণী, চন্দ্রঘণ্টা, কুষ্মাণ্ডা, স্কন্দমাতা, কাত্যায়নী, কালরাত্রি, মহাগৌরী, সিদ্ধিদাত্রী।
প্রথমে বলে রাখা ভালো যে বর্তমানে আমরা যে দুর্গাপূজা করি সেটা মূলত একটু আগে যেটা বললাম যে ত্রেতা যুগে রামচন্দ্র অকালে দেবীকে আরাধনা করেছিলেন লঙ্কা জয় করে সীতাকে উদ্ধারের জন্য। কালিকা পুরাণ অনুসারে রাবণ বধে রামচন্দ্রকে সাহায্য করার জন্য রাত্রিকালে দেবীর বোধন করেছিলেন ব্রহ্মা। পুরাণ মতে সূর্যের উত্তরায়ণ হচ্ছে দেবতাদের দিন। উত্তরায়ণ অর্থ বিষুবরেখা থেকে সূর্যের ক্রমশ উত্তরে গমন। সূর্যের এই গমনের সময় লাগে 6 মাস। এই 6 মাস দেবতাদের একদিনের সমান। দিনের বেলায় জাগ্রত থাকেন দেবতারা, তাই দিনেই দেবতাদের পুজো করার শাস্ত্রের বিধান। অন্যদিকে সূর্যের দক্ষিণায়ন দেবতাদের রাত। দক্ষিণায়ন অর্থ বিষুবরেখা থেকে সূর্যের ক্রমশ দক্ষিণে গমন। সূর্যের এই গমনকালের ব্যাপ্তিও 6 মাস। দক্ষিণায়নের 6 মাস দেবতাদের এক রাতের সমান। স্বাভাবিকভাবেই এই সময় দেবতারা ঘুমান, সে কারণেই রাতে পূজার বিধান নেই শাস্ত্রে। শরৎকাল দক্ষিণায়নের সময় দেবতাদের রাত্রিকাল, তাই শরৎকাল পূজা অর্চনার উপযুক্ত কাল নয়, অকাল। অকালে দেবতার পুজো করতে হলে তাকে জাগরিত করতে হয়। জাগরণের এই প্রক্রিয়াটিই হলো বোধন। এই অকালে শ্রীরামচন্দ্র অশুভ শক্তির প্রতীক রাবণ রাজাকে পরাজিত করতে শক্তি সঞ্চারে মায়ের পুজো করেছিলেন। তাই এই পূজাকে অকাল বোধন, আবার উক্ত সময়টিকে শরৎকালে বিধায় শারদীয়া পূজা বলা হয়ে থাকে। বাংলার মাটিতে যেভাবে দুর্গাপূজার গুরুত্ব রয়েছে, ঠিক সেভাবে মহালয়াও পালিত হয় ব্যাপক আড়ম্বরে। বাংলায় সবাই মহালয়ার জন্য অপেক্ষা করেন, কারণ এখানে দেবী দুর্গাকে কন্যা রূপে মানা হয়। এই দিনে দেবী দুর্গার প্রতিমা তৈরি করা হয়, তার চোখ আঁকা হয় এবং প্রতিমা সহ মণ্ডপ সাজানো হয়। দেবী দুর্গার প্রতিমা তৈরির কারিগররা আগে থেকেই কাজ শুরু করলেও মহালয়ার দিনই প্রতিমাকে চূড়ান্ত রূপ দেয়। আর এটাই প্রথা হয়ে আসছে বহু যুগ ধরে। মহালয়ার দিনে পিতৃপক্ষের শেষ হয় এবং এই দিন থেকে দেবীপক্ষ শুরু হয়। এরকমই অজানা কিছু জানতে অবশ্যই জানার জগৎ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন।